ইঞ্জিনিয়ারিংয়ে আমরা সবাই স্বাগত। Welcome to MD creation blogs. ঠিক আছে, তো আমরা এখন সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ফ্যাক্টরিতে আছি। এটা হচ্ছে তাদের অফিস এরিয়া। তো এখানে আমি কাজ করি, সবাই জানেন। তো বিগত কয়েকদিন আমি ভিডিও সেরকমভাবে আপলোড করতে পারিনি। পাতার মেশিনে আমার ভিডিওতে সেরকম একটা ভিডিওতে মানে আমরা ভালোবাসা যথেষ্ট দেখাচ্ছেন, এভাবে দেখিয়ে যান। অনেক সব দেখা, ধন্যবাদ যে এরকমভাবে ভালোবাসা এবং সাপোর্ট করার জন্য। তো আজকেও একটা নতুন আপনাদের জন্য একটা বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি। এবং বিজনেস আইডিয়া শুধু না, বিজনেস সঙ্গে আমরা কিন্তু ভিডিও দেখাই যে মেশিনগুলো কীরকম হয়, যাতে আপনার আইডিয়া হতে পারে যে অ্যাকচুয়ালি মেশিনটা হয় কীরকম। তো এই মেশিনটা একটা লার্জ স্কেলের মেশিন। এটা এর জন্য আপনার জায়গা বড় লাগবে, ইনভেস্ট বেশি লাগবে আপনার। তারপরে হচ্ছে এর কম্পিটিশানটাও কিন্তু খুব একটা বেশি না, খুব একটা কম না, মিডিয়াম। তারপরে এর জন্য আপনার লেবারটাও বেশি লাগবে, আপনার মেহনত বেশি লাগবে। ব্যবসা মানে মেহনত শব্দ, আপনার পরিশ্রম তো লাগেই, এটাতে একটু বেশি লাগবে, ঠিক আছে। আর একটু বেশি লাগার কারণ হচ্ছে এটা পুরোটাই আপনার একটা মানে আয়রন বা লোহা জাতীয়, স্টিল জাতীয় এরকম একটা মানে ভারী জিনিস নিয়ে কাজ বাজ আপনাকে করতে হবে, তার জন্য একটু পরিশ্রমটা বেশি লাগবে। কিন্তু এর আপনার লাভ আছে, এর আপনার প্রচুর প্রফিট আছে ব্যবসায়, কিন্তু ইনভেস্টও সেই পরিমাণে আছে। এটা লাখ লাখ টাকা আপনার মাসে ইনকাম, সেরকম লাখ লাখ টাকা কিন্তু ইনভেস্টমেন্ট আছে। তো মেশিনটা আপনি আগে বলে রাখি, এটা হচ্ছে আপনার শাটার প্রোফাইল তৈরি করা মেশিন, যেটা প্রত্যেক দোকানে কিন্তু শাটারগুলো দেখতে পান, ঠিক আছে। সেই শাটার প্রোফাইল তৈরি করা মেশিন। হ্যাঁ, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি উপরে ছবি দেখতে পাচ্ছেন শাটার তো এই শাটার প্রোফাইল মেশিন কিন্তু বিভিন্ন ধরনের হয়, সিঙ্গেল, ডাবল, ট্রিপল ডিজাইন। তো কোনো মেশিনটা আপনি নিলে ভালো হবে, কোন মেশিনটা নিয়ে আপনি বিজনেস করতে পারবেন, মেশিনটার দাম কীরকম, ইনভেস্টমেন্ট কীরকম, র মেটেরিয়াল কোথায় পাবো, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করবো। তো চলুন সোজা এখন কারখানায় যাবো, আগে আগে মেশিন দেখাবো, মেশিন দেখতে দেখতে বিস্তারিত কথাবার্তা আমরা বলবো।
দেখুন ফ্যাক্টরিতে এসে গেছে, আর এটা হচ্ছে শাটার প্রোফাইল মেশিন। যে মেশিনটার কথা আমি এতক্ষণ ধরে বলছিলাম, এই মেশিনটা মূলত তিন ধরনের হয়। একটা হচ্ছে আপনার single design, double design, triple design. তো <clears throat> একটা মেশিনে আপনার সিঙ্গেল ডিজাইন হবে, একটা মেশিনে ডবল ডিজাইন হবে, একটা মেশিন তিনটে। তো সেই অনুযায়ী দাম হয়। দামগুলো আমি বলবো, এর কার্যকলাপগুলো আমি জানাবো। তার আগে দেখাচ্ছি যে মেশিনটা কীরকম হয়। দেখুন এইগুলো, এটা হচ্ছে কিন্তু অ্যাডজাস্টেবল মেশিন। এই উপরে হ্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এই রোলারগুলো আগে দেখুন যে কতটা হেভি রোলার আছে এখানে, যেখানে আপনার মেন ডিজাইনটা কিন্তু তৈরি হয় এই রোলারগুলোর মাধ্যমে। এই রোলার না থাকলে কিন্তু আপনার ডিজাইনগুলো তৈরি হবে না। তো রোলারের শেপগুলো দেখুন, এখানে আপনি দেখতে পাবেন যে আলাদা আলাদা শেপ আছে, ঠিক আছে। আপনার দেখে হয়তো বুঝতে পারছেন না। দেখুন প্রথমে একটা ফ্ল্যাট, তারপরে দেখুন মাঝখান দিয়ে একটা লেভেল চলে গেছে এরকম, কারণ এটা হচ্ছে থ্রি ডিজাইনের মেশিন। তো এই মেশিনটা আপনি তিনটে ডিজাইন করতে পারবেন, এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, ঠিক আছে, এগুলো কিন্তু অ্যাডজাস্ট করা যায়। আর নিচে এখানে আছে আপনার পুলি, যেখানে আপনার মোটর লাগানো যাবে। মিনিমাম 5 HP 3 ফেজের মোটর লাগবে আপনার। আর এর সঙ্গে এই আপনার এটা মেশিনটা পুলি লাগানো আছে, যেটা আপনার বা বেল্ট লাগানো আছে, যেটা আপনাকে মেশিনটাকে রোটেট করাবে এবং ফলে চাকাগুলো বা এই যে রোলারগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘুরবে। আর এই দেখুন এটা হচ্ছে আপনার যেখান দিয়ে আপনার টিন মানে যে সিটগুলো, শাটার প্রোফাইলের যে সিটগুলো আছে সিটগুলো কিন্তু যাবে, ঠিক আছে, এটা দিয়ে ভেতর দিয়ে যাবে। আমি দেখাচ্ছি যে কীরমভাবে কাজ করছে সেটাও আমি দেখাবো। তাহলে মেশিনটা তো পুরো তো দেখালাম, এবার আপনারা চলুন দেখা যাক এই মেশিনটা কিভাবে কাজ করে বা মেশিনটা অপারেটটা আমরা কিভাবে করব, তার কিছু ভিডিও ফুটেজ আমরা আপনাদের দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন যে মেশিনটা চালানো কীভাবে। তাহলে এখন মেশিনটা আমরা অন করে চালিয়ে দেখুন কত সুন্দর রোল হচ্ছে, চাকাগুলো রোলারগুলো, ঠিক আছে। এর ভেতর দিয়ে আপনার আসছে স্টিল, যে সিটটা আছে শাটার প্রোফাইলের, সেই শাটার প্রোফাইলের স্টিলটা আসছে এর ভেতর দিয়ে। এই ভেতর দিয়ে ডিজাইন রেডি হচ্ছে, দেখুন প্লেন সিট ডালছে এর ভেতর দিয়ে, দেখুন ডিজাইন রেডি হয়ে যাচ্ছে, দেখছেন, দেখতে পাচ্ছেন ভেতর দিয়ে ডিজাইন কিন্তু রেডি হতে হতে যাচ্ছে, ঠিক আছে। ডিজাইন রেডি হতে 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 যাচ্ছে, ডিজাইন রেডি হতে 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 এই আপনার লাস্টে গিয়ে বেরোবে। এবার লাস্টে বেরোনোর পর আপনার এখানে কি হবে, লাস্টে বেরোনোর পর এখানে আপনাকে কাটিং করতে হবে, যেটা আপনি ম্যানুয়ালি কাটিং করতে পারেন, অটোমেটিকও কাটিং করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। অটোমেটিক কাটিং করলে আপনার দামটা একটু বেশি পড়ে যায়, ম্যানুয়াল কাটিং করলে আপনার দামটা একটু কম পড়ে যায়। আরেকটা মেশিনের স্যাম্পল আমি দেখাচ্ছি, দেখুন সেম একই, ঠিক আছে। দেখুন এটা আরেকটা মেশিন, ঠিক আছে, আরেকটা মেশিন আমি আলাদা একটা স্যাম্পল দেখাচ্ছি। এগুলো সব 3 ডিজাইনের মেশিন, সিঙ্গেল ডিজাইনের হয়, ডবল ডিজাইনের হয়, তো আমার মতে হয় 3 ডিজাইনটা নেওয়া তো আপনাদের বেটার হবে, ঠিক আছে। এরপরে আমরা কিন্তু আসবো এই শাটার প্রোফাইলের আপনার সিটের হিসাব, প্রফিট, লাভ, লস এসব নিয়ে, ঠিক আছে। এটা অবশ্যই কিন্তু 3 ফেজের মেশিন হয়, তো ইলেকট্রিক কনজিউম একটু বেশি হবে, সেটা একটু মাথায় রেখে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে। তো চলুন আমি আপনাদের বোঝাচ্ছি একদম।
এই দেখেন মিস্ত্রি, কোনটা বলছি বলুন তো আমি?
কিন্তু তৈরি হয় এই মেশিন। তো এইগুলোর আপনার কিন্তু একটা প্রচুর লাভবান একটা বিজনেস। এই র মেটেরিয়ালগুলো মূলত দুর্গাপুরে কিনতে পাওয়া যায় এবং আপনার ডাইরেক্ট যদি দুর্গাপুরে কিনে নেন সেটা এবারে আপনি ধরে রাখুন 70 টাকা আপনার দাম পড়বে, জিএসটি গাড়ি ভাড়া নিয়ে আরো ধরুন 75 টাকা, আমি অ্যাপ্রক্স ধরলাম 75 টাকা। এবার এগুলো কিন্তু মার্কেটে এখন চলছে আপনার 82 টাকা, 85 টাকা, 87 টাকা এরকম আপনার কিন্তু পার কিলোতে আপনার চলছে। এবার এইগুলো আপনি বানাবেন, এগুলো বানাতে শুধু আপনার ইলেকট্রিক্যাল লেবার কস্ট আছে, এক্সট্রা কোনো কস্ট নেই। আর এখানে কিন্তু কোনো কাটিং ওয়েস্টেজও হয় না। আপনি বুঝতে পারছেন ব্যবসাটা। দেখুন আপনি যখন রোল শিটটা কিনে আসেন সেটা রোল ফর্মে থাকছে, সিট হিসাবে থাকছে, পিস পিস সাইজ হিসাবে থাকছে। আপনি নিয়ে আসলেন, আপনি জাস্ট মেশিনে দিলেন, যে ডিজাইনটা করবেন সেই ডিজাইনটা করলেন এবং যতটুকু দরকার ততটুকু আপনি কাটিং করে নিলেন। যত ফিট আপনার দরকার, 4 ফিট থাকলে 4 ফিট কাটিং, 6 ফিট থাকলে 6 ফিট কাটিং, 8 ফিট থাকলে 8 ফিট আপনি কাটিং জাস্ট মালটাকে কাটিং করে নিলেন। 2-3 রকমের ডিজাইনের হয়, একটা ফ্ল্যাট হয়, একটা ঢেউ খেলানো হয়, আর একটা স্কোয়ার টাইপের ডিজাইন হয়, যেগুলো আপনার এই মেশিনে আপনি বানাতে পারবেন। তো আপনার স্যাম্পলগুলো দেখে দিচ্ছি, আপনি আশা করছি আপনি এই বিজনেস সম্বন্ধে কিছু বুঝতে পারলেন। কিন্তু এই মেশিনগুলোর দাম আপনার হচ্ছে 4,25,000 টাকা 3 ডিজাইনে, যেটা আমাদের কোম্পানির দাম।
ট্যাক্সেস এক্সট্রা থাকে। তো সেই ক্ষেত্রে আপনার মানে ট্রেনিং যেটা হয়, আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনার বাড়িতে গিয়ে আপনাকে মেশিন চালিয়ে সমস্ত কিছু কিন্তু শিখিয়ে দিয়ে আসবে। তো সব কিছু নিয়ে হচ্ছে 4,25,000 টাকা, ট্যাক্সেস এক্সট্রা থাকে, ট্রান্সপোর্ট চার্জ এক্সট্রা থাকে, ঠিক আছে। তো এই মেশিন যদি কেউ নিতে চান, এই বা এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল মেশিন যদি কেউ নিতে চান, আমাদের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া দেওয়া হলো, সেই নাম্বারে আপনি কিন্তু যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। নমস্কার।